নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি ডিম, আলু আর চিকেন একটু সেদ্ধ করে নিয়েছি। আপনারাও কিন্তু অতি অবশ্যই সেদ্ধ করে নেবেন। এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিয়েছি। এবার কড়াই আমি দেব একটু সাদা তেল। আপনারা বাটারে করতে পারেন, ঘিয়েতেও করতে পারেন, কিন্তু সাদা তেলে এগুলো ভাজলে একটু ভালো লাগবে। তো তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করতে হবে, তবে একদম লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা একটু পোড়া পোড়া টাইপের খেতে লাগবে, মানে ভালো লাগবে না। তো এটাকে এমনি একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি ভাজার এটা কোনো রকম দরকার নেই, একটু হালকা নাড়াচাড়া করে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু আর চিকেন। আলুগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা চিকেনের কিছুটা অংশ, মানে চিকেনটাকেও ভেঙে ভেঙেই দিতে হবে। আলুটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই যে চিকেনটা দেখছেন, চিকেন থেকেও কিন্তু একটু আমি ভেঙে ভেঙে চিকেনটা একদম একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেব। চিকেনটাকে আগে থেকেই আপনারা একটু কুচি করে নেবেন, কোনো কাঁটা চামচের সাহায্যে বা হাত দিয়ে এমনি কুচি করে নেবেন। সেদ্ধ করা তো অসুবিধা হবে না। নিয়ে নেব ডিম। ডিমটাকেও আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দেব। আপনারা যদি ইচ্ছা করেন এর মধ্যে চিজ দিতে পারেন, টেস্টটা আর একটু বেশি হবে, কিন্তু ডিম চিকেন যেহেতু পড়ছে তাই আমি আর এর মধ্যে চিজ দিলাম না। এবার এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা খুব বেশি দেবেন না, আর স্বাদ অনুযায়ী দেবেন। যদি একটু বেশি হয়ে যায় কোনো কারণে অসাবধানতাবশত, তাহলে খেতে খারাপ লাগবে। দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের ঝালটা কিন্তু ভালো লাগে স্যান্ডউইচে। তো যাই হোক, এর মধ্যে এগুলো সমস্ত উপকরণগুলো দিয়ে একটু ভালো করে আমি মিশিয়ে নেব। একদম মানে পোড়া পোড়া না, হালকা হাতে যেরকম যতটা সম্ভব ততটা ভালো করে মিক্সড করে নেব।
খুব ভালো করে এটাকে মিক্সড করা হয়ে গেছে। এটাকে কিন্তু আমি নামিয়ে এবার ঠান্ডা করতে দেবো আর একটু ভালো করে মিক্সড করে নেব। যতটাই মিক্সড করবেন নুন গোলমরিচ সব একসঙ্গে কিন্তু মিশে যাবে। এবার ওটা নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এখানে আমি চারটে স্লাইস ব্রেড নিয়েছি, আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা ময়দার ব্রেড নিতে পারেন। এবার ব্রেডের মধ্যে আমি একটু বাটার লাগিয়ে নেব। প্রথমে এক পিস ব্রেড নেব, তার মধ্যে একটু অল্প বাটার আমি লাগিয়ে নেব। দেখুন আমি এখানে এক পিস ব্রেড নিয়েছি। এবার একটু অল্প বাটার আমি ব্রেডের চারদিকে লাগিয়ে নিচ্ছি। এবার যে ফিলিংটা আমি তৈরি করেছি চিকেন, আলু আর ডিম দিয়ে, ওই স্যান্ডউইচের পুরটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তার আগে আমি চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা একটুখানি গরম হতে সময় নেবে। আপনারা স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ করতে পারেন। এখানে চাটুটা বসিয়ে দিলাম, চাটুটা একটু গরম হবে। এইবার আমি চামচে করে একটুখানি পুর নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এবং বেশ অনেকটাই নিতে হবে, পুরো ব্রেডটার মধ্যে যাতে ধরে যায়, মানে পুরো ব্রেডটাতেই যাতে লাগানো যায়, সেই জন্যে অনেকটাই করেই পুর আমাকে নিতে হবে। দেখুন পুরো ব্রেডটার মধ্যেই কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার এটার ওপরে আর একটা স্লাইস পাউরুটি আমি চাপিয়ে দিলাম। এবার এই স্লাইসটার ওপরে আমি দিয়ে দেবো অল্প একটু বাটার। একটু বাটার আমি এই স্লাইসটার ওপরে দিয়ে দেব। এবার এই যে বাটারটা লাগালাম, এই পিঠটাই আমি প্রথমে চাটুর ওপরে দিয়ে দেব। সেম প্রসেসে আমি আরও একটা দিয়ে দেব। এইবার এই পিঠেই আমি বাটারটা লাগালাম, যে পিঠে লাগানো নেই। এবার পাউরুটিটাকে আমি একটু উল্টে দেবো। এটাকে আমি উল্টে দিলাম, দেখুন কতটা লাল হয়েছে, সুন্দর মচমচে হয়ে গেছে কিন্তু। যাই হোক, তো আর একটা ব্রেড আমি এইভাবেই সেঁকে নেব। প্রথমে যেরকমভাবে নিয়েছিলাম, একটা ব্রেডের ওপরে একটু বাটার লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ওই ফিলিংটাও দিয়ে দেব। ভালোভাবে ফিলিংটা পুরো ব্রেডটার ওপরেই দিয়ে দেব, তাহলে কিন্তু সুন্দর খেতে লাগবে, খুব ভালো খেতে লাগবে। আর একটা পাউরুটি আমি এর ওপরে দিয়ে দেব। তার আর একটু পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ পুরোটা তখন ধরেনি।
আর একটা ব্রেডও দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যেই যেরকম বাটার দেয় সেরকম বাটার দিয়ে আমি এই বাটারের পিঠটাই আগে সেঁকে নেব। এই ব্রেডটা হয়ে গেছে, তো এই ব্রেডটা আমি তুলে নেব। এই ব্রেডটা কিন্তু একদম অনেকক্ষণ আগে থেকেই হচ্ছে। এবার এই ব্রেডটার ওপরে আর একটু পাউ মানে বাটার আমি দিয়ে দেব। তো যখন এই ব্রেডগুলোকে আপনি সেঁকবেন স্যান্ডউইচগুলো, তখন কিন্তু অতি অবশ্যই গ্যাসটা একদম কমে রাখবেন, তাহলেই এরকম লাল আর মচমচে খেতে লাগবে, নাহলে পুড়ে যাবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার স্যান্ডউইচ। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook থেকে দেখলে পেজটা।